নমস্কার বন্ধুরা, আমি Meenakshi, healthy glow by Meenakshi আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা বিশেষভাবে সেই সকল মহিলাদের জন্য যারা প্রতিদিন সংসার, অফিস, পরিবার সব সামলে নিজের শরীরকে সময় দিতে পারেন না। কখনো কি ভেবেছেন হঠাৎ চুল পড়ছে, ত্বক নিষ্প্রভ হয়ে যাচ্ছে, সারাদিন ক্লান্ত লাগে, এর আসল কারণ কি? অনেকে ভাবে বয়স বেড়ে গেছে বা স্ট্রেসের জন্য, কিন্তু সত্যি হলো এগুলোর মূল কারণ হতে পারে ভিটামিনের ঘাটতি। ভিটামিন এমন এক জাদুকরী উপাদান যা শরীরের ছোট্ট ছোট্ট সব প্রক্রিয়াকে চালিয়ে রাখে, যেমন ত্বক, হাড়, চুল, হরমোন, মন, সব কিছুতেই এদের ভূমিকা অপরিসীম। চলুন আজ আমরা জেনে নিই কোন 6টি ভিটামিন মহিলাদের জন্য সবচেয়ে বেশি জরুরি, এগুলোর কাজ কি আর কোন খাবার থেকে এগুলো পেতে পারবেন। শেষে বলবো কিভাবে প্রতিদিনের জীবনযাপনে সহজে এই ভিটামিনগুলো ধরে রাখা যায়। এবার আসুন মূল আলোচনায় আসা যাক। প্রথমেই বলবো ভিটামিন এর কথা। ভিটামিন এ হলো এমন এক ভিটামিন যা চোখ, ত্বক আর রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অপরিহার্য। অনেক নারী ত্বকের জন্য দামি ক্রিম ব্যবহার করেন, কিন্তু ভেতর থেকে যদি পুষ্টি না আসে তাহলে বাহিরের যত যত্নই নেয়া হোক না কেন ফল মিলবে না। এবার বলবো ভিটামিন এর উপকারিতা। চোখের দৃষ্টি ভালো রাখে, বিশেষ করে অন্ধকারে দেখার ক্ষমতা বাড়ায় ভিটামিন এ। ত্বককে নরম, উজ্জ্বল ও দাগহীন রাখে ভিটামিন এ। শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, চুল পড়া রোধে সাহায্য করে ভিটামিন এ। এবার বলবো আমাদের শরীরে ভিটামিন এ কম থাকলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চোখে জ্বালা বা ঝাপসা দেখা, চুল ভেঙে যাওয়া, নখ দুর্বল হওয়া। এবার আমি বলবো ভিটামিন এ যে সকল খাবার থেকে পাওয়া যায়। গাজর, মিষ্টি আলু, পালং শাক, কলিজা, কুমড়ো, ডিমের কুসুম, দুধ, আম, পেঁপে, কমলালেবু, খরমুজ। প্রতিদিন খাবারের তালিকায় অন্তত এক বেলার সবজিতে গাজর বা কুমড়ো রাখুন। এবার আমি যে ভিটামিনটার কথা বলবো সেটি হলো ভিটামিন বি কমপ্লেক্স। বি মানে ব্যালেন্স, কারণ ভিটামিন বি কমপ্লেক্স মহিলাদের শরীরে ভারসাম্য বজায় রাখে। ভিটামিন B1 থেকে ভিটামিন B12 পর্যন্ত অনেকগুলো ভিটামিন আছে, কিন্তু মহিলাদের জন্য বিশেষভাবে জরুরি হলো ভিটামিন B6, vitamin B9 ও ভিটামিন B12।
এবার আমি বলবো ভিটামিন B6-এর উপকারিতা। ভিটামিন B6 hormone balance করে, পিরিয়ডের সময় ব্যথা কমায়। এবার বলবো ভিটামিন B9-এর উপকারিতা। যারা মা হতে চান বা গর্ভবতী তাদের জন্য অপরিহার্য ভিটামিন B9। এটি শিশুর মস্তিষ্ক ও স্নায়ু ঠিকভাবে গঠন করতে সাহায্য করে। এবার বলি ভিটামিন B12-এর উপকারিতা। শরীরে রক্ত তৈরি করে, ক্লান্তি কমায় এবং স্নায়ুকে সক্রিয় করে। এবার বলি আমাদের শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। দুর্বলতা, মন খারাপ লাগা, চুল পড়া, ঘুমের সমস্যা, রক্ত স্বল্পতা। এবার বলি ভিটামিন বি কমপ্লেক্স কি কি খাবার থেকে পেতে পারবেন। মাছ, মুরগির মাংস, ডিম, বাদাম ও চীনা বাদাম, ব্রোকলি, পালং শাক, কলা, আলু, মিষ্টি আলু, ওটস, আপেল, কমলালেবু, আনারস, আম, তরমুজ, অ্যাভোকাডো, স্ট্রবেরি, বেরি জাতীয় ফল, পেঁপে। এখানে একটা কথা বলি, যারা নিরামিষভোজী তাদের মধ্যে B12-এর অভাব বেশি দেখা যায়, তাই প্রয়োজনে ডাক্তারি পরামর্শে সাপ্লিমেন্ট নিতে পারেন। এবার যে ভিটামিনটার কথা বলবো সেটি হলো ভিটামিন সি। ভিটামিন সি এমন এক ভিটামিন যা মহিলাদের সৌন্দর্য ও ইমিউন সিস্টেম দুটোই রক্ষা করে। ত্বকের কোলাজেন তৈরি করতে এটি সাহায্য করে, ফলে ত্বক টানটান ও উজ্জ্বল থাকে। এবার বলি ভিটামিন সি এর উপকারিতা। ইমিউন সিস্টেম শক্ত রাখে ভিটামিন সি, ঠান্ডা, কাশি, সংক্রমণ থেকে রক্ষা করে, ত্বকে উজ্জ্বলতা ও ফর্সা ভাব আনে, শরীরে আয়রন শোষণ বাড়ায়, বিশেষ করে যাদের অ্যানিমিয়া আছে। আমাদের শরীরে ভিটামিন সি এর ঘাটতি হলে যে যে লক্ষণগুলি দেখা যায় তার মধ্যে সবচেয়ে পরিচিত রোগ হলো স্কারভি, যার কারণে মাড়ি ফোলা ও রক্ত পড়া, দাঁত নড়বড়ে হয়ে যাওয়া, ত্বকে ছোট ছোট কালো দাগ, ক্ষত সহজে না শুকানো, ত্বক ও চুলের সমস্যা, ক্লান্তি ও দুর্বলতা, হাড় ও জয়েন্টে ব্যথা। এবার বলি ভিটামিন সি যে সকল খাবার থেকে পাওয়া যায়। আমলকি, কমলালেবু, পেয়ারা, কিউই, টমেটো, ব্রোকলি, স্ট্রবেরি। একটা কথা বলি, ভিটামিন সি তাপ ও রোদে নষ্ট হয়, তাই এই খাবারগুলো কাঁচা বা হালকা রান্না করে খাওয়াই ভালো।
এবার যে ভিটামিনের কথা বলবো সেটি হলো ভিটামিন ডি। আপনারা কি জানেন পৃথিবীর 60% মহিলার শরীরে ভিটামিন ডি এর অভাব আছে। ভিটামিন ডি আমাদের হাড় মজবুত রাখে। বিশেষ করে 30-এর পর অনেক মহিলাই হাড় ক্ষয়, ব্যথা বা দুর্বলতায় ভোগেন। এর কারণ হিসেবে প্রায়ই দেখা যায় ভিটামিন ডি এর অভাব। এবার বলি ভিটামিন ডি এর উপকারিতা। হাড় শক্ত রাখে, হরমোনের ভারসাম্য ঠিক রাখে, মন ভালো রাখতে সাহায্য করে, ডিপ্রেশন কমায়। এবার বলি ভিটামিন ডি আমাদের শরীরে কম থাকলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। শরীরে ব্যথা, হাড়ের ব্যথা, অবসাদ, মন খারাপ থাকা, ঘন ঘন অসুস্থ হওয়া। এবার বলি ভিটামিন ডি যে সকল জিনিস থেকে পাওয়া যায়। সূর্যের আলোই সবচেয়ে বড় উৎস ভিটামিন ডি এর। এছাড়া সামুদ্রিক মাছ যেমন ইলিশ, সার্ডিন, টুনা, সালমন, ডিম, দুধ, মাশরুম, কমলা লেবুর মধ্যেও ভিটামিন ডি পাওয়া যায়। প্রতিদিন সকালে অন্তত 10 থেকে 15 মিনিট সূর্যের আলোয় থাকুন। সকাল 8টা থেকে 10টার মধ্যে সবচেয়ে ভালো সময়। এবার যে ভিটামিনের কথা বলবো সেটি হলো ভিটামিন ই। ভিটামিন ইকে অনেক সময় বলা হয় সৌন্দর্যের ভিটামিন। এটি শরীরের কোষকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে, ত্বককে মসৃণ রাখে আর হরমোন ব্যালেন্সে সাহায্য করে। এবার বলি ভিটামিন ই এর উপকারিতা। ত্বক নরম, উজ্জ্বল ও যুবতী রাখে, চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, মাসিকের সময় ব্যথা কমায়, প্রজনন স্বাস্থ্য ঠিক রাখে। এবার বলি আমাদের শরীরে ভিটামিন ই এর ঘাটতি হলে কি কি লক্ষণ দেখা যায়। মাংসপেশিতে দুর্বলতা, নার্ভের সমস্যা, হাঁটতে সমস্যা, দৃষ্টি ঝাপসা বা চোখ শুকিয়ে যাওয়া। এবার বলি ভিটামিন ই কোন কোন খাবার থেকে পাওয়া যায়। বাদাম, সূর্যমুখীর বীজ, অ্যাভোকাডো, অলিভ অয়েল, পালং শাক, ডিম। সকালের ব্রেকফাস্টে এক মুঠো বাদাম বা চীনা বাদাম খেলে ভিটামিন ই এর ঘাটতি অনেকটাই পূরণ হয়। এবার যে ভিটামিনটার কথা বলবো সেটি হলো ভিটামিন কে। ভিটামিন কে অনেক সময় অবহেলিত থাকে, কিন্তু এটি রক্ত জমাট বাঁধা এবং হাড়ের জন্য খুব দরকারি। এবার বলি ভিটামিন কে এর উপকারিতা। ভিটামিন কে হাড় ক্ষয় প্রতিরোধ করে, শরীরে অতিরিক্ত রক্তপাত রোধ করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে।
এবার বলি আমাদের শরীরে ভিটামিন কে এর ঘাটতি হলে কি কি লক্ষণ দেখা যায়। অল্প আঘাতেই রক্তপাত বা কালশিটে দাগ পড়ে যায়, নাক বা মাড়ি থেকে রক্ত পড়া, মাসিকের সময় অস্বাভাবিক বেশি রক্তপাত, মল বা প্রস্রাবে রক্ত দেখা, হাড় দুর্বল হয়ে যাওয়া, দাঁতের গোড়ায় রক্ত বা ফোলাভাব। এবার আসুন আমরা জেনে নিই এই ভিটামিন কে কোন কোন খাবার থেকে পাওয়া যায়। সবুজ পাতা শাক, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, পুদিনা পাতা। প্রতিদিন দুপুরের খাবারে সামান্য শাকসবজি রাখলে এই ভিটামিনের ঘাটতি সহজেই পূরণ হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন সুন্দর ও সুস্থ থাকতে কসমেটিক্স নয়, দরকার সঠিক খাবার আর সঠিক ভিটামিন। প্রতিদিনের ছোট্ট ছোট্ট পরিবর্তনই আপনাকে শক্তিশালী, আত্মবিশ্বাসী ও উজ্জ্বল করে তুলবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর নতুন নতুন স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।